তৈরি হয়ে গেল একদম কালার ছাড়া হেলদি icecream. হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা এই গরমে সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করতে চলেছি গাজরের একটা অসাধারণ আইসক্রিম। এর জন্য গাজরগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা পাত্র বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি খানিকটা জল। এবার আমি এই গাজরগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি খানিকটা এলাচ থেতো করে নিয়েছি, কয়েকটা এলাচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। গাজরটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। এবার এটাকে আমি ছেঁকে নেব। এখানে গাজরের জুসটাকে আমি বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি মিশ্রি জল। মিশ্রিটাকে একটু জল দিয়ে আমি লিকুইড করে নিয়েছি, এটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি সব রকমের বাদাম। এখানে আমন্ড, কাজু, এমনি সব রকম বাদাম আছে। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার আমি নিয়েছি কাগজের এই কাপগুলো, এর মধ্যে আমি এগুলোকে ঢেলে নেব। এবার উপরে একটা ফয়েল পেপার দিয়ে আর উপরে আইসক্রিমের স্টিক দিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। আট দশ ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি আর উপরের কভারটাকেও খুলে নিয়েছি। এবার এটাকে আমি ডিমোল্ড করে নেব। দুই হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলেই এটা ইজিলি বেরিয়ে আসবে। দেখো।